আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই Towhid Academy তে। আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের ত্রিকোণমিতির অংশের এইট পয়েন্ট টু অনুশীলনীর কিছু গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি এইট পয়েন্ট টু অনুশীলনীর যে গাণিতিক প্রবলেমগুলো তোমরা নবম শ্রেণী থেকে তোমাদের অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষায় এইট পয়েন্ট টু অনুশীলনীতে এই যে প্রশ্নের নম্বরগুলো রয়েছে, অর্থাৎ চার, পাঁচ, ছয়, খ, চ, দশ এবং এগারো, এই কয়টি গাণিতিক প্রবলেম তোমরা ম্যাক্সিমাম বোর্ডে বা বিভিন্ন স্কুলের প্রশ্নের পরীক্ষা পেয়ে থাকবে। তোমাদের কাছে অনুরোধ করব যারা এই মুহূর্তে ক্লাসটি দেখবে, বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা সহ নবম শ্রেণীতে যারা বর্তমানে পড়াশোনা করছো তাদের বলবো তোমরা এইট পয়েন্ট টু অনুশীলনের প্রতিটি গাণিতিক সমস্যার সমাধান করবে। এখানে অনুশীলনী, কাজ এবং উদাহরণ যে গাণিতিক প্রবলেমগুলো রয়েছে এগুলো তোমাদের সমাধান করতেই হবে। তাহলে এই গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে বিষয়গুলো মনে রাখতে হবে, যে এখানে ত্রিকোণমিতিক অনুপাতে আমাদের যে মানসমূহ রয়েছে সেটি যদি একটু আলোচনা করতে চাই, যেমন আমরা একটি পেতে পারি ষাট মূলক পদ্ধতি। ষাট মূলক পদ্ধতিটা কি এবং কোন একটি অ্যাঙ্গেলকে আমরা যদি ষাটমূলক পদ্ধতি এবং বৃত্ত পদ্ধতিতে বৃত্তমূলক পদ্ধতিতে যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা কিভাবে এই একটি কোণকেই দুইটি পদ্ধতির মাধ্যমে সমন্বয় করে প্রকাশ করব সেটা একটু তোমাদের সামনে আলোচনা করে তোমাদের যে অনুশীলনীতে এক এবং দুই নম্বর যে গাণিতিক প্রবলেমগুলো রয়েছে এই প্রবলেমগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি একটু দেখো, তো আমি সর্বপ্রথমে তোমাদের যে বিষয়টি বলবো যে আমরা যেমন শূন্য ডিগ্রি বলছি, এই শূন্য ডিগ্রিকে আমরা কিন্তু বৃত্তমূলকে শুধু শূন্য বলবো। আমরা যে থার্টি ডিগ্রি পাচ্ছি এই থার্টি ডিগ্রিকে কিন্তু আমরা বলছি পাই বাই সিক্স বলছি। আমরা ফর্টি ফাইভ ডিগ্রি, এই ফর্টি ফাইভ ডিগ্রিকে আমরা দেখো পাই বাই ফোর বলবো। আমরা সিক্সটি ডিগ্রি কোণটিকে আমরা পাই বাই থ্রি দ্বারা প্রকাশ করতে পারবো। আমরা নাইনটি ডিগ্রি কোণকে শুধু পাই বাই টু দ্বারা প্রকাশ করতে পারবো। তাহলে আমি এই যে কোণগুলো তোমাদের সামনে একটু আলোচনা করার চেষ্টা করব, কেন করব সেটি নিয়ে যদি একটু ব্যাখ্যা করতে চাই তাহলে তোমরা ব্যাপারটা একটু ক্লিয়ারলি বুঝতে পারবে। তোমাদের বলবো যে তোমরা যদি এই ক্লাসটির মাধ্যমে তোমাদের বেসিক কিছু বিষয় ক্লিয়ার হও বা ক্লিয়ারলি যদি বুঝতে পারো সেটি হবে আমার সার্থকতা। কারণ আমরা জানি যে একশো আশি ডিগ্রি সমান কিন্তু পাই আমরা রেডিয়ান বলি। এখানে সি কেন ব্যবহার করা হয়? অ্যাকচুয়ালি বৃত্তমূলকে আমরা যে রেডিয়ান বলে থাকি, রেডিয়ান রেডিয়ান যখনই বলছি তখন এটাকে বলা হয় সার্কুলার সিস্টেম। সার্কেল থেকে সার্কুলার আমরা সিস্টেম, সার্কুলার সিস্টেম, এই সার্কুলার সিস্টেমের আমরা শুধু সি বলবো। তোমরা হয়তো বলতে পারো যে স্যার আমরা যদি এটিকে এভাবে বলতাম একশো আশি ডিগ্রি ভাষাগত যদি বলতাম তাহলে আমরা এটাকে বলতাম পাই রেডিয়ান। আমি অ্যাকচুয়ালি এই বেসিক বিষয়গুলো তোমাদের সামনে আলোচনা করার উদ্দেশ্য যে তোমরা যে সকল শিক্ষার্থীরা আমার ক্লাসটি দেখে থাকো বা তোমাদের কাছে আমার ক্লাসগুলো খুব ইম্পর্টেন্ট যদি মনে হয় বা তোমরা ইম্পর্টেন্ট ভেবে যদি ক্লাসটি করো তাহলে তোমাদের অনেক উপকারে আসবে আমার দৃঢ় বিশ্বাস। কারণ আমরা এখানে এই ডিগ্রি চিহ্ন বা এখানে রেডিয়ান যে লিখছি কেন লিখছি সেটি একটি ভাবার বিষয়। তাহলে আমি যদি এখানে একশো আশি ডিগ্রি সমান আমি লিখছি দেখো পাই রেডিয়ান, এখানে যদি আমরা ওয়ান ডিগ্রি বলে থাকি তাহলে পাবো দেখো পাই বাই একশো আশি। কৈকিক নিয়মের মতো যদি আমি একটু দেখাতে চাই, এখন আমাদের কাছে এখানে রয়েছে দেখো শূন্য ডিগ্রি, তাহলে শূন্য ডিগ্রি সমান আমরা দেখো ঐকিক নিয়মের মতো পাই বাই একশো আশি ইন্টু ইন্টু দেখো শূন্য দিলাম, তাহলে এটিকে দেখো রেডিয়ান। লাস্ট অফ অল আমরা দেখো শূন্য ডিগ্রি সমান শূন্যর সাথে কিছু গুণ করলে আমরা শূন্যই পেয়ে থাকি, তাহলে শূন্য আমরা ডিগ্রি সমান দেখো শূন্য রেডিয়ান বলতে পারি। কিন্তু এটিকে যখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত মাধ্যমে কোনো ব্যবধিতে যখনই প্রকাশ করতে চাইবো তখন দেখো আমরা এই শূন্য ডিগ্রি সমান কিন্তু শুধু শূন্য বলতে পারবো, কারণ আমরা রেডিয়ানটা উজ্জ্বল রাখতে চাই বা রেডিয়ানটা উজ্জ্বল আমরা রাখবো। কারণ আমরা যখন ত্রিকোণমিতিক মানগুলো থিটার মান হতো শূন্য ডিগ্রি থেকে বড় আর নব্বই ডিগ্রি থেকে যখন আমরা ছোট বলছি, এটি কিন্তু দেখো ষাটমূলক পদ্ধতি, এটি দেখো ষাটমূলক পদ্ধতি। এটাকে যখনই আমি বৃত্তমূলকে নিয়ে আসবো তখন এটাকে দেখো আমরা এই শূন্য ডিগ্রিকে কিন্তু আমরা বলছি দেখো শূন্য ডিগ্রি সমান শূন্য রেডিয়ান না বলে আমরা কিন্তু শূন্য ডিগ্রি সমান আমরা শুধু বলছি দেখো শূন্য। আবার নব্বই ডিগ্রি সমান দেখো আমরা পাই বাই টু রেডিয়ান না বলে এখানে রেডিয়ান চিহ্ন না দিয়ে শুধু পাই বাই টু আমরা ব্যবহার করছি। এট এ টাইমে কোনো শিক্ষার্থী যদি এটি মনে করে যে এখানে ডিগ্রি দিল, আমার ডিগ্রি দিতে মনে নেই, এটা এটা কিন্তু এট এ টাইমে দুইটা আমাদের পদ্ধতি একত্রে লেখা ঠিক হবে না, এটি কিন্তু তোমাদের মনে রাখার দরকার। তোমরা যদি মনে করো এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে তাহলে তোমাদের অনেক বন্ধুরাই অনেক উপকৃত হবে। আমি শুধু এটি বলতে চাই যে তোমাদের মাধ্যমে তোমরা ক্লাসটি যদি দেখো এবং আমাদের যে কোণ পরিমাপের একক সমূহ রয়েছে দুইটি পদ্ধতি, এই দুইটি পদ্ধতি একটু ভালো করে যদি দেখো তাহলে তোমাদের অনেক উপকারে আসবে, আমার দৃঢ় বিশ্বাস। একটু দেখে নাও। আমি এখানে একসাথে দেখো এই যে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান বা জিরো ডিগ্রি সমান আমার জিরো রেডিয়ান, জিরো ডিগ্রিকে আমি শুধু জিরো লিখছি, কারণ আমি ওখানে ষাটমূলক পদ্ধতি যেটি আমরা সাধারণত জেনারেল ম্যাথে ব্যবহার করে থাকি বা জেনারেল ম্যাথটাই আমরা বেশি ব্যবহার করছি, সেটি যদি একটু দেখো তোমরা ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবে। তোমাদের শুধু অনুরোধ করব, তোমরা যারা এই ক্লাসটি দেখছো তাদের জন্য অনেক উপকারমূলক একটি ক্লাস আমি তোমাদের সামনে যদি বলতে চাই আলোচনা করছি। দেখো তাহলে আমরা এই যে শূন্য ডিগ্রি সমান আমরা শূন্য পাচ্ছি, যেটি আমরা বৃত্তমূলক পদ্ধতিতে প্রকাশ করছি, আর ষাটমূলক পদ্ধতিতে যদি আমরা এই ঘরগুলোকে দেখাতে চাই তাহলে কিন্তু আমরা শুধু ডিগ্রি ব্যবহার করতে পারবো। তাহলে মূলত আমরা জানি রেডিয়ান কোণ একটি ধ্রুবকোণ, সেই ধারণা থেকে তোমাদের এই বিষয়টা একটু আলোচনা করছি। তাহলে দেখো এখানে যদি এখন আমি থার্টি ডিগ্রির বিষয়টি এখন আলোচনা করতে চাই যে থার্টি ডিগ্রি সমান পাই বাই সিক্স কেন হবে, এখানে যদি আমি থার্টি ডিগ্রি আমি আলো ঐকিক নিয়মের মতো ক্যালকুলেশনে করতে চাই তাহলে দেখো একশো আশি পাই বাই একশো আশি ইন্টু দেখো থার্টি ডিগ্রি সমান অবশ্যই এখানে বেশি হবে, তাহলে এখানে আমি থার্টি লিখে রেডিয়ান চিহ্ন দিলাম। তাহলে এখানে থার্টি ডিগ্রি সমান এটিকে যদি লোয়েস্ট টার্ম করা হয়, ক্যালকুলেশন যদি করা হয় তাহলে আমরা পাবো দেখো পাই বাই আমরা সিক্স এখানে রেডিয়ান চিহ্ন দিতে পারি। ফাইনালি আমরা কিন্তু লিখতে পারবো থার্টি ডিগ্রি সমান দেখো পাই বাই আমরা সিক্স, এটিকে রেডিয়ানটিকে উজ্জ্ব রেখে কিন্তু আমরা এটি প্রকাশ করতে পারবো। তাহলে লক্ষ্য করো এখানে এই যে আমরা থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রিকে দেখো আমরা রেডিয়ানে কিভাবে কনভার্ট করেছি, এই ব্যাপারটি কিন্তু একটু ভাবার বিষয়। তোমরা অনেকে হয়তো চিন্তা করো যে এই ক্লাসগুলো অনেক সহজ, আমি জানি এই ক্লাসগুলো তোমাদের কাছে অনেক সহজ, তারপরেও বলবো তোমরা যদি এর বেসিক বিষয়টি ক্লিয়ারলি জানো তাহলে দেখো এখানে থার্টি ডিগ্রি সমান আমাদের পাই বাই সিক্স কেন ব্যবহার করা হচ্ছে। আমি শূন্য ডিগ্রি সমান দেখো শুধু শূন্য আমি দেখিয়েছি। যে সকল স্টুডেন্টরা নবম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে অর্থাৎ দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, যার কারণে আমি তোমাদের সামনে এই ক্লাসটি আলোচনা করার চেষ্টা করছি। আমি একটু এই ক্লাসটি যদি একটু তোমাদের দেখাতে চাই তোমরা হয়তো ক্লাসটি দেখলে বুঝতে পারবে। আমি একটু সময় নিচ্ছি, তোমরা যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত আছো তাদের অনুরোধ করব।
একটু দেখে নাও, তোমরা অবশ্যই বুঝতে পারবা। এরপরে আমি যদি থার্টি ডিগ্রি না বলে যদি এখন forty five degree forty five degree অ্যাঙ্গেলটি যদি দেখাতে চাই তাহলে কি হবে দেখো, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি সমান অবশ্যই আমরা পাই ইন্টু দেখো forty five by one eighty আমরা রাখলাম, এখানে রেডিয়ান ঠিকই রাখলাম। তাহলে ক্যালকুলেশন করলে কত হয় দেখো তো, ফর্টি ফাইভ ডিগ্রি সমান আমরা লিখতে পারি দেখো পাই বাই অবশ্যই একশো আশিকে যদি আমরা ফর্টি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে আমরা ফোর পাবো, এদিকে দেখো আমরা রেডিয়ান দিতে পারবো। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি সমান আমরা কিন্তু লিখতে পারছি দেখো পাই বাই ফোর। তাহলে ডিগ্রিকে দেখো এভাবে আমরা ক্যালকুলেশন করে দেখাতে পারি। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রিকে আমরা উচ্চতর গণিতের এই ক্লাসটির মাধ্যমে তোমাদের যেটি বলতে চাই সেটি ত্রিকোণমিতিক কোণ সমূহ আমরা যে সুন্দরভাবে ক্যালকুলেশন করব সেই ক্ষেত্রে আমাদের ফর্টি ফাইভ ডিগ্রিকে কিভাবে আমরা শুধু রেডিয়ানে কনভার্ট করছি বৃত্তমূলকে, সেটি একটু যদি দেখাতে চাই যে এখানে ডিগ্রি ছিল এখানে রেডিয়ান, আমরা ক্যালকুলেশনের সময় ত্রিকোণমিতিক মানগুলো নির্ণয় করার সময় এই রেডিয়ান চিহ্নটি আমরা কিন্তু উজ্জ্বল রেখে থাকি, এটি দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাহলে দেখো ফর্টি ফাইভ ডিগ্রিকে আমি কিভাবে রেডিয়ানে কনভার্ট করলাম, অর্থাৎ বেসিক্যালি আমাদের এই যে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, এটি কিন্তু ভালো করে একটু মনে রাখতে হবে। আর আমি লিখেছি যেখানে জিরো ডিগ্রি থেকে হয়তো কোনো একটি ত্রিকোণমিতিক অনুপাত থিটার মান যদি গ্রহণযোগ্য আকারে নিতে চাই, এখানে ডিগ্রি দেওয়া আছে, এখানে দেখো পাই বাই টু আছে, অ্যাকচুয়ালি এই পাই বাই টু মানে এখানে কিন্তু রেডিয়ান আছে। অ্যাট এ টাইমে আমরা ডিগ্রি এবং রেডিয়ান কোনো ব্যবধিতে কিন্তু ব্যবহার করব না, এটি কিন্তু তোমরা মনে রাখবে। এরপরে আসো দেখো আমি যদি এখন সিক্সটি ডিগ্রি রাখতে চাই, সিক্সটি ডিগ্রি কোণ যদি রাখতে চাই, পাই বাই একশো আশি ইন্টু দেখো সিক্সটি, আমরা ডিগ্রি কিভাবে আমরা রেডিয়ানে কনভার্ট করব এটা ঐকিক নিয়মের মতো আমরা দেখলাম ওয়ান ডিগ্রি সমান পাই বাই একশো আশি, তাহলে সিক্সটি ডিগ্রি সমান দেখো পাই বাই একশো আশি গুণ সিক্সটি। এখানে যদি আমরা এটি ক্যালকুলেশন করি অর্থাৎ লোয়েস্ট টার্ম করি, এটি আমরা পাবো দেখো পাই বাই থ্রি পাবো সিক্সটি ডিগ্রি। এটা দেখো এক আমরা সিক্সটি ডিগ্রিকে পাই বাই থ্রি রেডিয়ানে কনভার্ট করছি, ফাইনালি আমরা লিখতে পারবো সিক্সটি ডিগ্রি সমান দেখো পাই বাই থ্রি আমরা লিখে নিতে পারলাম। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমাদের মনে রাখতে হবে উচ্চতর গণিতে যখনই আমরা ম্যাথগুলো নিয়ে ক্যালকুলেশন করব তখনই কিন্তু খুব ভালো করে কিন্তু আমাদের জানার বিষয়, ভালো করে একটু জেনে নিতে হবে যে আমরা ডিগ্রিকে কিভাবে রেডিয়ানে কনভার্ট করব। এই ব্যাপারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু আমাদের জানার দরকার বা জরুরিভাবে আমাদের জানতে হবে। এরপরে দেখো আমরা যদি এখন নাইনটি ডিগ্রিকে তোমাদের দেখাতে চাই, তাহলে নাইনটি ডিগ্রি কোনটিকে যদি তোমাদের এইভাবে একটু দেখাতে চাই তাহলে কিভাবে আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করব সেটা একটু দেখো। তো নাইনটি ডিগ্রি সমান আমরা কি লিখতে পারবো দেখো পাই বাই একশো আশি ইন্টু দেখো নব্বই, তাহলে এটাকে দেখো রেডিয়ানে কনভার্ট করছি, তাহলে আমরা নাইনটি ডিগ্রি সমান আমরা পাচ্ছি দেখো এটি লোয়েস্ট টার্ম করলে পাই বাই টু আমরা এখানে রেডিয়ান পাচ্ছি। ফাইনালি আমরা লিখতে পারবো দেখো নাইনটি ডিগ্রি সমান দেখো পাই বাই আমরা টু লিখতে পারবো। তাহলে এই যে আমাদের মানসমূহ রয়েছে, আমাদের এই মানসমূহ কেন আমরা ব্যবহার করবো দেখো সাইন জিরো ডিগ্রি আর সাইন জিরো, তোমরা অনেকে হয়তো চিন্তা করবে স্যার সাইন জিরো ডিগ্রির মান যেটা শুধু সাইন জিরোর মান একই কিনা, কারণ সাইন ডিগ্রি জিরো ডিগ্রি যখন করবো এটির মান জিরো, আবার সাইন জিরো বলতে এখানে কিন্তু বৃত্তমূলকে কনভার্ট করছি, এটিও কিন্তু আমাদের জিরো মান। আবার দেখো এখানে যদি একটু বলতে চাই যে সাইন থার্টি ডিগ্রির মান আমরা এখানে দেখো সাইন থার্টি ডিগ্রি যখন আমরা লিখব এটিকে কিন্তু আমরা যেভাবে ভাববো যে পাই বাই একশো আশি, অর্থাৎ একশো আশিকে ত্রিশ দ্বারা ভাগ করলে দেখো আমরা পাবো সিক্স পাবো, অর্থাৎ সাইন থার্টি ডিগ্রির মান যেটি এটি ষাটমূলক পদ্ধতি, আর সাইন পাই বাই সিক্স এটি বৃত্তমূলক পদ্ধতি, এটির মান কিন্তু দেখো হাফ। আবার যদি বলি দেখো সাইন ফর্টি ফাইভ ডিগ্রি যে মান আমরা এখানে বৃত্তমূলকে আমরা পাবো সাইন পাই বাই দেখো ফোর, আর সাইন পাই বাই ফোর মান দেখো one by root over two. Sine এবার যদি আমরা সিক্সটি ডিগ্রিটা দেখাতে চাই এটিকে আমরা লিখতে পারবো সাইন দেখো পাই বাই অবশ্যই থ্রি লিখতে পারবো, কারণ এগুলো আমি কনভার্ট করে তোমাদের দিয়েছি। এটির মান দেখো সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু। এভাবে সাইন দেখো নাইনটি ডিগ্রির মান বলতে আমরা কিন্তু এটি লিখতে পারবো দেখো সাইন পাই বাই টু লিখতে পারবো, সাইন নাইনটির মান দেখো আমরা বলতে পারবো ওয়ান। তাহলে এই যে আমাদের সাইন জিরো ডিগ্রি থেকে শুরু করে বাকি পাঁচটি অনুপাত যে রয়েছে সেই পাঁচটি অনুপাতেও কিন্তু আমরা এভাবে বৃত্তমূলকে বৃত্তমূলক পদ্ধতিতে কিভাবে আমরা প্রকাশ করব এটি দেখানোর জন্য বোঝানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা তোমাদের সামনে আমি একটু আপলোড করার চেষ্টা করব। তোমরা অনেক শিক্ষার্থীরা হয়তো মনে করতে পারো যে এই ক্লাসগুলো আসলে অনেক ইজি, বাট এটিও কিন্তু ভাবার বিষয় যে আমাদের এই ক্লাসগুলো তোমাদের জন্য অনেক উপকারে আসবে, কারণ ত্রিকোণমিতিতে আমাদের এই মানসমূহ এতটাই ইম্পর্টেন্ট যে আমরা অ্যাকচুয়ালি ভুলেই যাই যে কখন আমরা ষাটমূলক পদ্ধতি আর কখন আমরা বৃত্তমূলক পদ্ধতি ব্যবহার করব। এই ব্যাপারগুলো কিন্তু খুব সুন্দরভাবে জানতে হবে, কারণ আমরা অনেক শিক্ষার্থীরা এই যে ব্যবধির যে ব্যাপারটি আমরা পেয়ে থাকি যে জিরো ডিগ্রি থেকে থিটার মান হয়তো বড় আর নাইনটি ডিগ্রি থেকে হয়তো থিটার মান ছোট যদি হয়, দুইটি দেখো একটু ষাটমূলক পদ্ধতিতে আছে। আবার এখানে দেখো রেডিয়ানটি উজ্জ্বল করে রাখা হয়েছে পাই বাই টু, এখানে রেডিয়ান উজ্জ্বল করা হয়েছে, এটি কিন্তু আমরা বৃত্তমূলক পদ্ধতিতে আমরা পাবো। এই ধারণাগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে একটু জানতে হবে। তোমরা যে সকল শিক্ষার্থীরা এই ক্লাসটিতে অ্যাকচুয়ালি সংযুক্ত হয়ে ক্লাসটি করছো তাদের বলবো, আমি চেষ্টা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের এই বেসিক কিছু বিষয়, এই বেসিক বিষয়গুলো আপলোড করার, কারণ অনেক শিক্ষার্থীরা চিন্তা করো যে এই ম্যাথগুলো আমরা এইট পয়েন্ট টু অনুশীলনীতে আমরা পাই বাই টু বা পাই বাই ফোর বা পাই বাই সিক্স যে মানগুলো পাচ্ছি, এখানে বাকি অনুপাত সমূহ যেমন আমরা সাইনের বিপরীত অনুপাত কস থেকেও আমরা কিন্তু এই ব্যাপারগুলো আমরা সুন্দরভাবে জানতে পারবো। তোমাদের কাছে অনুরোধ থাকবে এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে দ্রুত শেয়ার করে দিলে তোমাদের অনেক বন্ধুরা এই ক্লাসটি দেখার সুযোগ পাবে। আজকে আমি তোমাদের বৃত্তমূলক পদ্ধতি এবং ষাটমূলক পদ্ধতিতে অ্যাট এ টাইমে কোনো একটি অ্যাঙ্গেলকে আমরা ছয়টি অনুপাতের মাধ্যমে যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা কিভাবে প্রকাশ করব সেই ব্যাপারগুলো কিন্তু আজকে আমি একটু আলোচনা করলাম, বা ত্রিকোণমিতিক ব্যবধিতে আমরা বৃত্তমূলক আর ষাটমূলক পদ্ধতিতে কিভাবে প্রকাশ করব সেই বিষয়গুলো কিন্তু আজকে আলোচনা করলাম। তোমাদের অনুরোধ করব এর পরবর্তীতে আমি এইট পয়েন্ট টু অনুশীলনী যে ধরনের গাণিতিক প্রবলেম রয়েছে ছয়টা অনুপাত রিলেটেড সরলীকরণ বা মান নির্ণয় বা প্রমাণ, সেগুলো আলোচনা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।